হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও একটু ভালো আছি, পুরোটা ভালো নেই। আর অনেকদিন বাদে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে ভিডিওটা হচ্ছে দেখো মাঠে ঘাটে চলে এসেছি। তো মাঠে ঘাটে কি করতে এলাম তোমরা তো সেটাই ভাবছো না, তো আমিও যে কি করতে এলাম আমি নিজেও জানি না, ঠিক আছে। তো যাচ্ছি মাঠের দিকে কিছু নেওয়ার জন্য, তো সে জিনিসটা কি নেব তোমাদেরকে দেখাই, চলো কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো আজকে মাঠে যার যা পাবো সেটা নিয়ে চলে যাব, কারোর কিছু ছাড়বো না, বুঝেছো? এই দেখো এখান থেকে কত সুন্দর পুঁই শাক হয়েছে, ভাবছি এখান থেকে কটা পুঁই শাক নেব, আর এখান থেকে কটা পটল নেব, চিংড়ি পটল খাবো কালকে, বুঝেছো? আরও অনেক কিছু আছে, এটা গ্রামের মাঠ তো অনেক সবজি আছে, তো যে কারণে সন্ধ্যাবেলা এলাম, বুঝতে পারছো? এদিক থেকে এদিক থেকে একটু নিয়ে নেব, আর কিনে খাওয়া লাগবে না, মানে মাঠ থেকে টাটকা সবজি নিয়ে যেয়ে রান্না করবো। তো চলো আরো কি কি আছে দেখাই। দেখো লাল শাক, কচি কচি শাক হয়েছে। আর এখানে যে আছে দেখো লঙ্কা, টাটকা টাটকা লঙ্কা হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি তো ঝাল খেতে খুব ভালোবাসি, তো গাছের লঙ্কা দেখে কিন্তু খুব লোভ লাগছে। যতই লঙ্কা খেতে ভালোবাসি, শুধু লঙ্কা তো আর খাওয়া যায় না, লঙ্কাতে খাওয়ার জন্য কিছু একটা চাই। তো ওটা এখন খুঁজে দেখছি, মানে দেখি কি পাওয়া যায়। তো পেয়ে গেছি বন্ধুরা একটা জিনিস লঙ্কা দিয়ে খাওয়ার জন্য। তো জিনিসটা কি, এই দেখো বন্ধুরা কুদরি পেয়ে গেছি। আমাদের মাঠে কিন্তু অনেক সবজি আছে, এই দেখো কুদরি হয়েছে, দেখতে পাচ্ছ?
কুদরি কুদরি।
তো এখান থেকেই কুদরি ছিঁড়ে ভাবছি আমি এখন লঙ্কা দিয়ে খাবো। কত সবজি দেখতে পাচ্ছ? তো এখান থেকে কুদরিগুলো নিয়ে লঙ্কা দিয়ে খাবো। তো কই গেল কুদরি, একটা কুদরি কিন্তু পেয়ে গেছি। এই দেখো ওয়াশ করে নিলাম, বুঝতে পারছো? কুদরিটা কিন্তু খেতে একটু কষকষ লাগছে, আবার একটু হালকা মিষ্টি মিষ্টি আছে, অনেকটা শশার মতো, কিন্তু পুরোটা না। কুদরিটা খাওয়া শেষ। এবার কিন্তু একটা জিনিস পেয়েছি, আর কিছু নিয়ে আর না নিয়ে এই জিনিসটা কিন্তু আমি নেবই নেবো আজকে মাঠের থেকে। তো এই যে দেখতে পাচ্ছি এখানে কত ফুল গাছ হয়েছে, তো ফুল গাছের চারা হয়েছে। আর আমি কিন্তু ফুল গাছ খুব ভালোবাসি, তো এখান থেকে কিন্তু দুটো ফুল গাছের চারা নেবো, বুঝতে পারছো? তো দেখছি এদিকে এদিকে কেউ আছে নাকি। তো বন্ধুরা এবার আমি বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়ির কাছে চলে আসি, দেখো কোন জঙ্গলের মধ্যে দিয়ে বাড়িতে যাচ্ছি। তো একটু ভয় ভয় লাগছে, যেহেতু প্রচুর শিয়াল, যদি শিয়ালে ধরে। আর কিছু কিন্তু নিইনি, তো একটু মনে কষ্ট হলো, চাষিরা এত, এই দেখো কিরম ঘাসের মধ্যে ঢুকেছি, মানে চাষিরা কষ্ট করে চাষ করে, তাদের গাছ তুলে নিয়ে যাব, তো নিতে একটু মায়া লাগলো, যে কারণে নিলাম না। তো চলো টাটা, এবার বাড়িতে যাওয়া যাক। সবাই কিন্তু ভিডিওর একটা করে লাইক করে দিও, কমেন্ট এবং শেয়ার। তো চলো টাটা।